আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদের এই শীর্ষ নেতাদের মুক্তি আমাদের আন্দোলনের শক্তিকে আরো দ্বিগুণ উৎসাহিত করবে এবং আরো দ্বিগুণ পরিমাণে মনোবল নিয়ে আমরা রাজপথে থাকবো এবং এই অবৈধ সরকারের পতন নিশ্চিত করে আমরা ঘরে ফিরে যাব। সবচেয়ে বড় কথা হলো যে কি কারণে অবৈধ ক্ষমতা, অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, জনপ্রিয় দলের জনপ্রিয় নেতা, তাদেরকে ভিতরে বন্দী করে রেখে তিনি একটি সার্কাসে নির্বাচন করতে চেয়েছেন। কারণ হাসিনা মানেই বাংলাদেশের জনগণ মনে করে তার অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আঠাশে অক্টোবরে যে ঘটনাকে কেন্দ্র করে একটি শান্তিপূর্ণ সমাবেশ কর্মসূচি, সেই সমাবেশ কর্মসূচিতে সরকার পরিকল্পিতভাবে বিএনপি নেতৃবৃন্দের উপর হামলা করে এবং গুলি করে এবং আপনারা সকলে দেখছেন অনেক সাংবাদিক কিন্তু ওইখানে আহত হয়েছে এবং তাদেরই নাটক সাজানো, এতে বিচারপতি বাসভবনে হামলা, পুলিশকে পিটিয়ে হত্যা করা, এগুলো সবই সরকারের এজেন্ডা হিসেবে তারা বাস্তবায়ন করেছে। কারণ তারা চায় বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে না, সুষ্ঠু নির্বাচন যদি হয় শেখ হাসিনা তার নিজের আসনে নির্বাচিত হতে পারবে না, নির্বাচিত হতে পারবে না। সেই আতঙ্কে বিএনপিকে নির্বাচন থেকে দূরে রাখা এবং নেতৃবৃন্দদেরকে গ্রেপ্তার করে আন্দোলনকে দমিয়ে রাখার একটা পায়তারা করেছে। কিন্তু দুর্ভাগ্য হলো বাংলাদেশের জনগণ এই শেখ হাসিনাকে, অবৈধ শাসনকে এবং ফ্যাসিস্ট সরকারকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে ভোট বর্জনের মাধ্যমে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সফলতা। শোনেন, এই এই অবৈধ সরকার বিএনপি নেতৃবৃন্দ নামে অনেক অসংখ্য মামলা করেছে এবং অনবরত করছে, গায়েবী মামলা হচ্ছে, মৃত ব্যক্তির নামে মামলা হয়েছে। আপনারা জানেন আঠাশ তারিখের এই ঘটনাকে কেন্দ্র করে জন্ম অন্ধ যিনি, সেই ব্যক্তিও কিন্তু হাইকোর্টে গেছে আগাম জামিন নিতে। তাহলে বুঝেন যে কি পরিমাণের মামলা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে একটি বৃহৎ দল, বৃহৎ দলের গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে আটকে রেখে যে সার্কাসের নির্বাচন করেছে, এটা বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। আর